আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে অরিজিনাল খাদ্দি কাতানের শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা আট হাজার নয় হাজার টাকার খাদ্দি কাতান শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিব মাত্র তিন হাজার টাকায়। অনলি তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই দামি দামি খাদ্দি কাতান শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ পেস্ট গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর স্টাইলিশ একটা কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা আছে এবং সুতার কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়িতে আঁচলের টার্সেল করা থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ লাইট পিঙ্ক কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা আছে। এটা সম্পূর্ণ কপার জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলা, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, যেগুলো সাত হাজার আট হাজার টাকার শাড়িগুলা আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা অফারে দিচ্ছি। এগুলো অরিজিনাল খাদ্য শাড়ি। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, আঁচলের প্যানেলটা দেখেন খুব সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, ইউনিক কাজ করা থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটাও খুব সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর অসাধারণ একটা কালার কম্বিনেশন। এটা আঁচলের প্যানেলটা, বডি ডিজাইনটাও খুব সুন্দর। মাত্র তিন হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে বট, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। ডিজাইনটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বলার বর্ডার অব্দি পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এইটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা আঁচলের প্যানেলটা এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এই সেম ওয়ের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়। এটাও সুন্দর, এটা লাইট পেস্ট কালার, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন করা থাকবে। তো এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন থাকবে শোরুমে। আমাদের প্রত্যেকটা শোরুমে কালেকশনগুলো পাবেন। নিচতলায় কিন্তু আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, যেটা অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা আছে। প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা মাত্র।
এটা পেস্ট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেলটা অল ওভার সাচ্চা জরির কাজ করা থাকবে এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার।
এটা ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।